বন্ধুরা, তোমাদের কাছে আবার নিয়ে চলে এলাম Muri ghonto recipe. Muri ghonto recipe সবাই কম বেশি জানে, কিন্তু কতটা জল দিলে Muri ghonto ঝরঝরে হবে আর কিভাবে বানালে টেস্টি হবে, চলো তোমাদের আজকের রেসিপিটা করে দেখাই। তাহলে চলো আজকের রেসিপিটা দেখা যাক। দেখো, এখানে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, যাতে মাছের মাথার মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। আর এখানে একটা প্যান নিলাম, গ্যাসের মধ্যে প্যানটা বসিয়ে দিয়ে দিলাম কটা শুকনো লঙ্কা, জিরে, ছোটো এলাচ, দারচিনি দিয়ে ভালো করে আমি ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আর এদিকে কড়াই বসিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাটা ঢেকে দিলাম। মাছের মাথা কিন্তু খুব ফাটে আর তেল ছিটায় চারিদিকে, তার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তোমরাও কিন্তু এইভাবে মাছের মাথা যখন ভাজবে ঢেকে রাখবে, তা না হলে গায়ের মধ্যে তেল ছিটে আসবে। যাই হোক, দেখো কথা বলতে বলতে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি মাছের মাথাগুলো তুলে নিলাম। এইভাবে কিন্তু আমি সব মাছের মাথাগুলো ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আমি আগে থেকে আলুগুলো চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। আমি এখানে দুটো বড় সাইজের আলু দিয়েছি। চৌকো চৌকো করা আলুগুলো দিয়ে তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে ফেলবো। আর গোবিন্দভোগ চাল আমি কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখেছি, জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন আর অল্প পরিমাণে জিরের পেস্ট দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলো কুচিয়ে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আরও একটু বেশিক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পুরো জলটা ফেলে দিলাম, দিয়ে চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি চালটা ভেজে নেব। এখানে কিন্তু 3-4 মিনিট চালটা ভালো করে ভাজতে হবে। আর গোবিন্দভোগ চাল আমি যে কাপ মেপে নিয়েছিলাম সেই কাপে মেপে আমি জল দিয়ে দেব। এখানে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম চালটা। নিয়ে তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো খুন্তি দিয়ে একটু ভালো করে ভেঙে দেব।
না তো বড় বড় মাথা তো, এই জন্য খুন্তি দিয়ে ভেঙে দিলাম। খুন্তি দিয়ে ভেঙে দিয়ে নাড়াচাড়া করে এবারে আমি জল দিয়ে দিলাম। আমি কিন্তু এই কাপের মাপে 1.5 কাপ চাল নিয়েছিলাম, এখানে আমি 1.5 কাপের ডবল 3 কাপ জল দিয়ে দিলাম। যা চাল নেবেন তার ডবল জল দেবেন, মানে 1 কাপ যদি চাল হয় 2 কাপ জল। তাই আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম, 3 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা মিডিয়াম করে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রেখে দেবো আমি কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট। 5-7 মিনিট রাখার পরে দেখো এসে আমি ঢাকনাটা খুলে নিলাম। পুরো জলটাও শুকিয়ে গেছে, এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর ঝরঝরেও রয়েছে। ঝরঝরে এরকম যদি মুড়িঘণ্ট খেতে চাও তাহলে কিন্তু পরিমাণ মতো জলটাও দিতে হবে, তাহলে সুন্দরভাবে এরকম ঝরঝরে হবে। তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আমি লাস্টে দিলাম। চিনিটা যদি তুমি চাল কষানোর সময় দাও তাহলে কিন্তু চালটা ভালো করে গলবে না, তাই চিনিটা লাস্টে দিতে হবে। চিনি দেওয়ার পরে তারপরে দেখো দিয়ে দিলাম আমি ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে তারপরে আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে আস্তে করে ভালো করে নেড়ে নেব। খুব বেশি কিন্তু নাড়বো না, নাড়লে চালগুলো ভেঙে যাবে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে মুড়িঘণ্ট। এরম ঝরঝরে খেতে কিন্তু ভালো লাগে। হয়ে গেছে আমার এখানে মুড়িঘণ্ট। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো কত সুন্দর টেস্ট হয়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যাদের যাদের ভালো লাগবে লাইক কমেন্ট করবে, আর কাদের কাদের ভালো লাগলো কমেন্ট করে জানাবে।